হ্যাকারের জীবন, পর্ব দুই, ভয়ংকর এক কল। বাগবাদি আর ফ্রিল্যান্স সিকিউরিটি অডিটের কাজ করছিল আয়ন। দিনে সে অফিস করে, রাতে হয়ে যায় নীরব এক সৈনিক। একদিন সন্ধ্যাবেলায় এক অজানা নম্বর থেকে ফোন আসে। Is this GhostZero? গলার স্বর ছিল ঠান্ডা, ভারী। আয়ন স্তব্ধ। কেউ তার কোডনেম জানে। We have a job for you. Very clean. Very secret. Pays পঞ্চাশ থাউজেন্ড U S D. One night job. Ayan কিছু না বলেই কল কেটে দেয়। কিন্তু সেই কথাগুলো মাথায় গেঁথে যায়। রাতে সে দেখতে পায়, তার ইনবক্সে একটা এনক্রিপ্টেড মেসেজ এসে পড়েছে। টার্গেট, বাংলাদেশের একটি টেলিকম কোম্পানি। অবজেক্টিভ, তাদের অভ্যন্তরীণ সার্ভেলেন্স সিস্টেম তিন ঘন্টার জন্য বন্ধ করে দাও। মাথায় বাজ পড়ে। সার্ভেলেন্স মানে সাধারণ মানুষের কল রেকর্ড, অবস্থান ট্র্যাক ইত্যাদি। কে চায় এটা বন্ধ করতে? আর কেন? আয়ন সিদ্ধান্ত নেয়, আগে খুঁজে বের করতে হবে এর পেছনের লোকগুলো কারা। তদন্ত শুরু। GhostZero হয়ে সে ডার্ক ওয়েব ফোরামে খোঁজ চালায়, ফাঁদ পাতে। কিছুক্ষণের মধ্যেই পায় তথ্য, একটি বিদেশি হ্যাকার গ্রুপ সার্ভেলেন্স সিস্টেম বন্ধ করতে চায় যেন তারা এক ব্যক্তিকে দেশ থেকে পাচার করতে পারে। লোকটিকে? কালিম রহমান, একজন সাবেক হ্যাকার, যিনি বহু বছর আগে এক আন্তর্জাতিক সাইবার অপরাধ চক্রের ভেতরের খবর ফাঁস করেছিলেন। এখন সেই চক্রই তাকে খুন করতে চায়। আয়ন এবার বুঝতে পারে, এই সার্ভেলেন্স সিস্টেম হ্যাক না করলেই হয়তো একটা জীবন বাঁচবে। চূড়ান্ত সিদ্ধান্ত। আয়ন সেই সিস্টেম হ্যাক করেনি, বরং সরকারে একজন নির্ভরযোগ্য অফিসারের কাছে ভিন্ন পরিচয়ে সব তথ্য পাঠিয়ে দেয়। পরদিন খবরের শিরোনাম, সাইবার হামলার চেষ্টা ব্যর্থ, অজ্ঞাত হ্যাকার যান বাঁচালেন সম্ভাব্য হুইসেল ব্লোয়ারের। কেউ জানে না GhostZero ছিল পেছনে। তবে আয়ন জানে, আজ না বলা ছিল তার সবচেয়ে বড় হ্যাক।